ইডি দপ্তরের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া দপ্তরে ঢোকার সময় তলব নিয়ে মন্তব্য শিল্পপতির। এর আগে সারদা মামলায় ইডির জেরার মুখে পড়তে হয় শিল্পপতিকে। সুদীপ্ত সেনের একটি চ্যানেলে শেয়ার হোল্ডার হিসেবে শিল্পপতি সারদা মামলার মূল অভিযুক্ত সুদীপ্ত সেন। আরো একবার আপনাদের জানাই, ইডি দপ্তরের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া দপ্তরে ঢোকার সময় তলব নিয়ে মন্তব্য শিল্পপতির। এর আগেও ইডি জেরার মুখে পড়তে হচ্ছিল শিল্পপতিকে, আবারও ইডি দপ্তরের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া একাধিক বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, তেমনটাই খবর পাওয়া যাচ্ছে। আরো একবার আপনাদের জানাই, ইডি দপ্তরের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া এর আগেও ইডির জেরার মুখোমুখি হতে হয়েছিল তাকে। আরো একবার ইডি দপ্তরে তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, সেই মতোই ইতিমধ্যেই ইডি দপ্তরে পৌঁছেছেন শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া। আর এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে। সত্যজিৎ দা, যে বিষয়টা নিয়ে জানতে চাইবো, এর আগেও আমরা দেখেছিলাম যে হর্ষবর্ধন নেওটিয়াকে ইডি দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তিনি এর আগেও ইডির মুখোমুখি হয়েছেন, এবার আবারও তাকে ইডি দপ্তরে হাজিরা দিতে হচ্ছে। ঠিক কোন কোন বিষয় বা কোন কোন প্রশ্নের সম্মুখীন হতে পারেন তিনি, কি জানা যাচ্ছে?
এবং নির্দিষ্টভাবে যখন পশ্চিমবঙ্গের শাসক দলের একাধিক নেতা মন্ত্রীকে প্রায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তলবের মুখে পড়তে হচ্ছে, ঠিক সেই সময় সাত শহরের শিল্পপতি, এই শহরের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তরে এসছেন এবং ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে। তবে এই প্রথম নয়, তোমাকে বলে রাখবো যে এর আগেও শিল্পপতিকে জেরার মুখে পড়তে হয়েছিল এবং সেক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যেটা খবর যে শিল্পী শিভা শুভা প্রসন্নের যে পেন্ট প্রচুর শিল্পকর্ম বলো বা যে চিত্র শিল্পগুলো ছিল সেগুলো সংক্রান্ত কিছু লেনদেন তার সঙ্গে ছিল এবং সেই লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে তাকে এর আগেও জিজ্ঞাসাবাদ করেছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা। অর্থাৎ সেই লেনদেন কিভাবে হয়েছিল, কত বাজার মূল্য থেকে তিনি বেশি অর্থ দিয়েছিলেন কিনা, এই সমস্ত বিষয় সেই সময় এসেছিল। এবং শিল্পী শুভা প্রসন্নের সঙ্গে সারদাকর্তা সুদীপ্ত সেনের যে ব্যবসায়িক চুক্তি ছিল সেই বিষয়টিও সেই সময় জিজ্ঞাসাবাদ পর্বের মধ্যে এসেছিল বলেই ইডি সূত্রে খবর। এবং তোমাকে বলে রাখবো যে শুধুমাত্র এই বিষয়টিও না, এর সঙ্গে যে বিষয়টি যুক্ত হয় যে এর আগে যখন শিল্পপতিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তরে, সেই সময় রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডুকেও সেই পর্বে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ফলে কি বিষয় এবং গোটা বিষয় পর্বে এর আগে তার বয়ান রেকর্ড করা হয়েছিল, আজও তার বয়ান ইডি সূত্রে খবর যে রেকর্ড করা হবে। তবে এ বিষয়ে সার্বিক তথ্য জানা যাবে। শিল্পপতি নিজেই বলেছেন তিনি জিজ্ঞাসাবাদ পর্বের পর বেরিয়ে এসে তিনি গোটা বিষয়টি বলবেন। ফলে কি বলবেন, কি হবে সেটা হয়তো আর কিছুক্ষণের মধ্যে পরিষ্কার হবে।
একেবারে একেবারেই অনেক ধন্যবাদ সত্যজিৎ দা। ইডি দপ্তরের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া, এর আগেও তাকে ইডি দপ্তরে হাজিরা দিতে হচ্ছে। ইডি আধিকারিকদের প্রশ্নের মুখে আগেও পড়তে হচ্ছে তাকে, তবে আবারও জিজ্ঞাসাবাদ, ঠিক কতক্ষণ জিজ্ঞাসাবাদ চলে এবং কি কি প্রশ্নের সম্মুখীন তাকে হতে হয় সেই বিষয়টা আমাদের নজর থাকবে। তবে ঠিক কি বলেছেন হর্ষবর্ধন নেওটিয়া একবার শোনাবো আপনাদের।
ডাকা হয়েছে?
হ্যাঁ,
কারা ডেকেছে?
ইডি
কেন, কি বিষয়,
বলে বলছি, এসে এসে বলছি।
কোন কেসে ডেকেছে সেটা কি কিছু বলবেন?
এসে বলছি।